দেখতেছেন খেজুর আর খেজুর, এই যে দেখতেছেন খেজুর, এই যে দেখতেছেন খেজুর। এগুলা হচ্ছে হলুদ খেজুর, বারহি যে খেজুর, বারহি খেজুরের জাত বা বারোহি। তো এই খেজুরটা সাধারণত ছোট ছোট হয়। এই যে দেখতেছেন কালার দেখা যাচ্ছে, এই যে দেখতেছেন কালার, এই যে দেখতেছেন। আর কয়েকদিনের ভিতরেই আমরা এই খেজুরগুলো খাওয়ার উপযোগী হবে। পুরো গাছটাই আপনাদের দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে বারহি জাত, বারহি জাতের খেজুর। এই যে দেখতেছেন এক একটা কাঁদিতে কি পরিমাণে খেজুর, এই যে দেখেন।